ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। সেই সুযোগ গত বুধবার সন্ধ্যা 7টা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানা গেছে।
থানা।
দাঁড়, ফোনটা ধরে না।
থানা এসছি যে আমার মেয়ের জন্য আসা হয়েছে যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি ডাক্তার?
Quack doctor.
Quack doctor.
হ্যাঁ।
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে 6 মাসের আগে থেকে আমাকে বলতো, 6 মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত রাত্রি 7টার সময়, রাত্রি 7টার সময় আমার মেয়ে উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি যে আজকে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ওকে একাই ফোন করে ডেকেছিল। ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি কাজ শিখবা তো? বলছে, হ্যাঁ, কাজ শিখবো। আরে, একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ, শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
তারপরে?
তাহলে ওকে বললো, তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খোলার কথা বলছিল, তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে?
তারপরে মেয়েটা চিৎকার করছিল। ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না। আমার একটা মেজে বিটি ছিল, সেই মেজে বিটিকে বললাম, যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায়, ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ, পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ, বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায়, আমার নিজে বেটি বলছে, ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে, আসেনি তো, কে জান তো আসেনি এখানে, আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে, দোকানের দিকে মনে হয় গিয়েছে, তো এখানে তো আসেনি।
তারপরে? হ্যাঁ, তারপরে
আর 7টা হতে হতে ধরো যে 7:30 বাজছে, করতে করতে 7:30 বাজছে। তারপরে আমি আবার মেয়েটাকে বললাম আবার যাও তো। তো যাইয়ে দেখছে ওই মেয়ে, আমার নিজস্ব মেয়ে, ও অন্য দরজা থেকে মানে খুলে খুলে ওর যেটা দরজা, ও তো ডাক্তার তো বেরিয়ে গেছে, ওই যেটা মানে দরজা, সেই দরজা নিজে নিজে আলাদা করে মানে খুলে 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 বেরিয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের সাথে? কি করেছে?
হ্যাঁ, তো বেরিয়ে গেছে। আমার বাচ্চাটা সেখানে বলছে কি, আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বেটি, কি হয়েছে, কেন কাঁদছ, কি হয়েছে? কাঁদতে কাঁদতে যায় ঘরের মধ্যে শুয়ে পড়ে গেছে আমার ঘরে বিছানাতে। তারপরে আমি ওই মেজে বিটি আমাকে বলছে, বাবা কাঁদছে, দিদি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কী যে হয়েছে বুঝতে পারছি না, আর কথাও বলছে না ঠিকমতো আমার সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে যাই বেটিটাকে জিজ্ঞাসা করলাম, বেটি আমাকে বলছে, বাবা তুমি আমাকে মেরে ফেলার জন্য হসপিটাল ডাক্তারের কাছে পাঠিয়েছো, কী হয়েছে বেটি বলো না, হ্যাঁ কী হয়েছে বেটি বলো না। তো বেটি বলছে, বেটি বলছে বাবা আমাকে এরকম করলো, আমাকে ঘরে যখন ঢুকাইলো, ঘরে ঢুকাইয়ে দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়ে আমাকে বলছে প্যান্ট খুলো।
কি করেছে? রেপ করেছে?
প্যান্ট খুললাম, না খুললে তো আমি মনে ভাবছি, আর আমি তো বুঝতেই পারছি, প্যান্ট খুলে নিলাম, খোলার মাত্র চিৎকার করেছিলাম, খুব চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আওয়াজ পাইলাম না, কেউ আওয়াজ পাইলাম না।
নাকি? হ্যাঁ, ওই থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, থানায় অভিযোগ করে থানার পুলিশ যায় ওকে নিয়ে আসলো। হ্যাঁ, ওকে নিয়ে আসলো, নিয়ে আসে থানাতে এসে,
বলছি খারাপ কাজ করেছে আপনার মেয়ের সাথে?
থানাতে এসে হ্যাঁ, খারাপ কাজ করেছে।
কি চান? শাস্তি চান?
আমি শাস্তি চাই, আমি শাস্তি চাইছি, আমি শাস্তি চাইছি কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে। আমি এই শাস্তি এই যেই শাস্তি আছে সেই শাস্তি ওকে দেন, আর ওকে এই শাস্তি ছাড়া ছাড়বেন না।
আপনার মেয়েকে ধর্ষণ করেছে একেবারে?
হ্যাঁ।
ঠিক আছে।
আপনার মেয়ে নাবালিকা স্কুল ছাত্রী কি?
আপনার পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করতো, ক্লাস 9-এ পড়ে। এই যে।
ঠিক।
ঘটনাটা হচ্ছে, গতকাল সন্ধ্যা 7টা সাড়ে 7টার সময় এক কোয়াক ডাক্তার এক প্রতিবেশী মহিলাকে, ওই বাচ্চা মেয়েকে, নাবালিকা, তাকে কাজ শিখিয়ে দিয়ে বলে প্রলোভন দেয়।
নাবালিকা?
মেয়ে বেশ 15 দিন ধরে তার কাছে আসছেই, কিন্তু গতকাল সন্ধ্যার সময় আমার যা শোনা, ঘটনাস্থলে আমি ছিলাম না, যা শোনা, তাকে ডেকে নেয় ফোনে। ফোনে সেই সময় চেম্বারে ওই কোয়াক ডাক্তার চেম্বারে কেউ ছিল না। সেই সময় মেয়েটাকে একটা ঘরে ঢুকিয়ে জবরদস্তি কিছু করেছে,
কি করে?
রেপ করেছে, যা শোনা গার্জেনের কাছ থেকে। তারপর পাড়াপড়শি জড়ো হয়ে যায়। সে সময় আমি উপস্থিত ছিলাম না। যখন ওনারা থানায় আসে তখন আমাকে বললো যে থানায় যেতে হবে। এই থানায় এসে আমরা একটা কমপ্লেন করে গেছি গত রাত্রে।
আচ্ছা, আজকে আবার এসছে?
আজকে সকালে এসেছি, এসে তো মেয়েদের আমরা খাবার দিয়েছি, খাবার দিয়ে মেডিকেলের জন্য মালদা কোর্টে না কোথায় নিয়ে গেছে সেটা বলতে পারছি না। আমরা এখন আসলাম, এসে দেখছি গার্জেনটা।
ওই ডাক্তারকে অ্যারেস্ট করেছে?
ডাক্তার গতকালকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা। ও মানে কি ডাক্তার?
এমনি কোয়াক ডাক্তার গ্রামের।
কেন, মানে কি বলেছিল সে?
সে বলেছিল যে গার্জেনকে বলেছিল যে তোমার মেয়েকে আমার কাছে শিক্ষা করতে দাও, আমি তোমার মেয়েকে শিখিয়ে দেবো।
কাছে কি শিখিয়ে দেবে?
ওই হাতের কাজ শিখাবে, স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, ওষুধপত্র পরিচয় করিয়ে দিবে।
কতদিন ধরে যেত?
এই 15 দিন ধরা হবে।
কালকেও গেছিল?
গতকাল সন্ধ্যে এসেছিল।
এসেছিল।
হ্যাঁ।
তখনই এই ঘটনা?
হ্যাঁ, মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তার বাবা খুলে বলে। সেই সময় একটু ধাক্কাধাক্কি হয়েছে, তারপরে পুলিশ গিয়ে ডাক্তারকে উঠিয়ে।
এই ঘটনা অ্যাজ এ প্রতিবেশী কি চোখে দেখছেন?
এটা নিন্দার চোখে দেখছেন, এটা ভালো বলছেন না।
কি চাচ্ছে ডাক্তারের?
সবাই সবার শাস্তি চাইছে। ডাক্তার একটা শাস্তি চাইছে।
এই যে এখন তো একটা কলকাতাতেও আমরা দেখছি যে একটা মহিলা চিকিৎসকের এই ঘটনা।
হ্যাঁ, দেখেন, সে নিয়ে তো প্রতিবাদ চলছেই। এই গতকালের ঘটনায় যদি কোনো ইয়ে না পাই আমরা প্রতিক্রিয়া, তাহলে কিন্তু আমরাও আন্দোলনে নামব।
কিসের প্রতিবাদ চলছে কলকাতা?
বলতে আরজি করে যে জুনিয়র ডাক্তার, তাকে এক ঘরে গিয়ে সে রেপ করেছে, তাকে ইয়েও করেছে। হ্যাঁ, সেটা এখন আন্দোলন চলছে।
মেরে ফেলেছে। সেক্ষেত্রে এটা
হ্যাঁ, সেটা সেই এখন সে রাশ চলছেই। সেই মুহূর্তে এই ঘটনা ঘটলো, যদি কোনো প্রতিক্রিয়া না পাই আমরা, তাহলে কিন্তু আমরা আন্দোলনে নামব।
প্রতিবেশী।
প্রতিবেশী।